হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন অনেক ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সাইপ্রাসে আজকে ফার্স্ট সাইপ্রাসে এসেছি, মনে হয় 2 মাস এখনো হয়নি, আর দুদিন বাকি আছে, 2 মাস হবে। তো 2 মাস পূর্তি হবে অ্যাকচুয়ালি। তো আমি এই ফার্স্ট হচ্ছে আজকে একটু শপিং করলাম। যদিও গতকালকে আমার বাংলাদেশ থেকে অনেক গিফট আসছে, আমার আম্মু পাঠিয়েছে, রাকিব পাঠিয়েছে। সো সেই গিফটগুলো আসলে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। Thanks আম্মু, thanks to আম্মু, a lot of love and also Rakib, তোমাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর আমাকে একটা জ্যাকেট গিফট করার জন্য। আর আজকে কিছু শপিং করা হয়েছে, সো সেই শপিংগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে আমিও দেখবো অ্যাকচুয়ালি। এই যে এটা হচ্ছে কেলিস থেকে, ওকে, কেলিস থেকে শপিং করেছি। এখানে কি কি আছে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা থাকেন, সাথেই থাকেন, কোথাও যাবেন না, ভিডিও টেনে দেখবেন না, ঠিক আছে? অবশ্যই ফুল ভিডিও দেখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন কমেন্টস বক্সে, ওকে? আমি সো এক্সাইটেড, কারণ মেয়েদের শপিং করতে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মেয়েরা অনেক বেশি শপিং করা পছন্দ করে, ঠিক আছে? তো সময়ের কারণে বা অনেক সময় অনেক কিছুর জন্য আসলে হয়ে ওঠে না, ঠিক আছে? বাট আমিও অনেক বেশি শপিং করা পছন্দ করি। তো মূলত হচ্ছে এই কেলিস থেকে আমি নিয়ে আসছি, এই যে কেলিস, এটা থেকে নিয়ে আসছি আমি হচ্ছে গিয়ে দুইটা জিনিস। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে অনেক কিউট একটা ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে? এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর ব্ল্যাক কালার তো আমার খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের হচ্ছে সবকিছু অনেক বেশি ভালো লাগে। সো এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসটা একটা কোথায়, এই যে অনেক কিউট একটা ব্যাগ, এই যে প্রাইসটা একটা ভেতরে, এটার প্রাইস হচ্ছে 34 ইউরোস, 34 ইউরোস বাংলাদেশি টাকায় যত আসে, ওকে? এখানে হচ্ছে প্রাইস ট্যাগ লেখা, ব্যাগের ভিতরেই ছিল। ব্যাগটা অনেক কিউট, এই যে ব্যাগটা এরকমভাবে নিলে জাস্ট অনেক কিউট লাগবে। এই যে ব্ল্যাক কালার ব্যাগটা, এখানে একটা মাম বক্স নেওয়া যাবে, তারপরে আমি ক্যাম্পাসেও নিয়ে যেতে পারবো, মাঝে মধ্যে খাবার টাবার নিয়ে যাওয়া যাবে। যখন জব করবো তখন হচ্ছে জবেও আমি হালকা পাতলা জিনিস ক্যারি করতে পারবো, ফোন সব কিছু রাখা যাবে। এর জন্য এটা it's perfect, too much perfect. And next time আমি কিনেছি হচ্ছে জুতা, ওকে, জুতা দেখাবো। এই মানে কেলিস থেকে আমি দুইটা জিনিস কিনেছি, একটা হচ্ছে ব্যাগ, ভ্যানিটি ব্যাগগুলো, পার্সগুলো, আর কিনেছি হচ্ছে শুজ, ওকে। আও বাবা, অনেক বেশি ভার, অনেক অনেক বেশি ভার। এটা আমার সবসময় খুব ব্ল্যাক খুবই পছন্দ, খুবই পছন্দ। আমি সবসময় ব্ল্যাক কালার ইউজ করার ট্রাই করি। এই যেটা, এটা হচ্ছে আমার শুজ, এখন আপনাদেরকে দেখাবো।
এই যে আমার শুজ, এটা নর্মালি সবাই পরে। আর এটা হচ্ছে সামনে হচ্ছে ট্যুরিস্ট যাব, I mean snowfall যেখানে হয় সেখানে যাব, যার কারণে আর হচ্ছে এই শুজটা কেনা। আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর ওদের কালেকশনে, কেলিসের কালেকশন সবকিছু অনেক সুন্দর, ড্রেস, জুতা, ভ্যানিটি ব্যাগ, মানে সবকিছু খুবই সুন্দর, খুব সুন্দর কালেকশন। এই যে আমার শুজটা, এই যে কিউট, এটা কিনেছি। এটা আমার পায়ের এই যে কেলিস, এই যে কেলিস। এটার প্রাইস নিয়েছি হচ্ছে 32 ইউরোস, তুলনামূলক অনেক কম, অনেক কম। একটু ঘুরে আপনার সাইপ্রাসে যদি একটু ঘুরে বিভিন্ন দোকান ঘুরে যদি কেনাকাটা করা যায় তাহলে মানে অনেক সুন্দর, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় কম দামে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা 32 ইউরোস প্রাইস। এটা অনেক ফ্যাশনেবল লাগছে আমার কাছে অ্যাকচুয়ালি। তো এই তো আরেকটা নাই খুললাম, তারপরে ব্যাগ পরে গুছিয়ে রাখি। তারপর আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে চায়না প্রোডাক্ট। ওখানে শুধু চায়নার প্রোডাক্টগুলো সেল করে, অনেক অনেক a lot of t-shirt, a lot of sweaters, জিন্সের প্যান্ট, অনেক কালেকশন আছে। ওখান থেকে আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে আসছি, এটাও প্রাইস অনেক বেশি। তো কেমন করে দিছি, এই যে এই প্যান্টটা কিনেছি, এটা সুন্দর, অনেক কিউট একটা বেল্ট সাথে দেওয়া। এটার প্রাইস হচ্ছে 30 ইউরোস। ওকে, এটার প্রাইস হচ্ছে 30 ইউরোস। কোমরে লাগবে কিনা জানি না, যদিও বেল্টটা আছে, বেল্টটা অনেক কিউট, বেল্টটা অনেক সুন্দর। এই যে বেল্টটা অনেক কিউট, ব্ল্যাক কালার। এই তো টুকটাক শপিং করেছি, আমার অনেক বেশি ভালো লাগছে ব্ল্যাক কালার এই জুতা এবং কি হচ্ছে ওই ব্যাগটা, ঠিক আছে। সো কেমন হলো আমার চুজ, কেমন সাইপ্রাসে প্রথম এসে হচ্ছে শপিং করা, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওকে, আর দাম কেমন হতে পারে সেটা নিয়ে একটু আইডিয়া দিলাম। সো এই তো ব্যাগটা আসলে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে, ব্ল্যাক। তো টাটা, আল্লাহ হাফিজ, বাই।